আসসালামু আলাইকুম, SM motor driving training স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবরের মতো আমাদের প্রশিক্ষণার্থীকে আজকে পাহাড়ি রুটে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রাঙ্গামাটি জেলায় আসছি। এই রাঙ্গামাটি জেলার মধ্যে কাউখালীর মধ্যে যেই সড়কটি আছে, এটি খুব বিপজ্জনক সড়ক এবং ধরতে গেলে একদম উঁচু নিচু পাহাড়ি সড়কে নিয়ে এসেছি আমাদের প্রশিক্ষণার্থীকে। আমাদের যে V.I.P course যেটা আছে, এটাতে আমাদের প্রশিক্ষণার্থীদের বিভিন্ন রোডে গাড়ি চালানোর যেই দক্ষতা প্রয়োজন হয়, সেই দক্ষতা অর্জনের জন্য মূলত আমরা আমাদের প্রশিক্ষণার্থীকে বিভিন্ন রোডে নিয়ে থাকি। তারও ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের প্রশিক্ষণার্থীকে একটা পাহাড়ি রুটে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পাহাড়ি রোডে গাড়ি চালানোর নিয়মগুলো শেখানো হচ্ছে এবং কি যে বিপজ্জনক সড়ক আপনারা নিজেরাই দেখুন, এগুলো খুব উঁচু নিচু, হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। এগুলো ধরতে গেলেই এখানে দেখা যাচ্ছে কিন্তু রুট, এক পাশের রুট কিন্তু অনেক ভেঙে গেছে, পাহাড় দেবে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের প্রশিক্ষণার্থী পাহাড়ের উপর দিকে উঠতেছে এবং এই সড়কটা যতটুকু আছে দেখলাম, এই সড়কটা উঁচু নিচু, খুব ধরতে গেলে বিপজ্জনক সড়ক। তো আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থীর যাতে সব জায়গায় ভালোভাবে ড্রাইভিং করতে পারে, সেই কারণে মূলত আমাদের যে V.I.P course যেটা আছে সেটাতে আমাদের প্রশিক্ষণার্থীকে এই রুটগুলোতে কিভাবে গাড়ি চালাবে সেটা দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব নিচু, হয়তো মোবাইলে এটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সাবধানতার সাথে নিচের দিকে নামতেছি। এগুলো খুব নিচু রাস্তা। আর বারবার হর্ন দেওয়ার কারণ হচ্ছে এখানে পাহাড়ের এগুলো হচ্ছে সবসময় অন্ধবাক থাকে। এই অন্ধবাকের মধ্যে হঠাৎ করে বিপরীত দিক থেকে বিভিন্ন গাড়ি চলে আসতে পারে। বিশেষ করে পাহাড়ি যারা আছে তারা কিন্তু এখানে মোটরসাইকেল চালায়, খুব স্পিডে মোটরসাইকেল চালায়। তো বিপরীত মুখ থেকে হয়তো আমাদের গাড়ির উপস্থিতি তারা যদি লক্ষ্য করতে না পারে, তাহলে দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণে আমরা বারবার হর্ন দিতে বলেছি আমাদের প্রশিক্ষণার্থীকে, যাতে করে এখানে বুঝতে পারে যে আমাদের গাড়ি এখানে গাড়ি আসে। তো এখানে এই যে এই পাহাড়ি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, খুব ঢালুর মধ্যে মূলত গাড়িটা নামতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঢালু রাস্তা, অনেক ঢালু ধরতে গেলে। তো এই ঢালু রাস্তায় কিভাবে নামবে এবং কিভাবে আবার উঠবে সেই প্রশিক্ষণটুকু আজকে আমরা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বিপজ্জনক সড়ক, ধরতে গেলে দুইটা গাড়ি আসলে খুব কষ্ট করেই কিন্তু এটাতে যে অতিক্রম করতে হবে।
আমাদের প্রশিক্ষণার্থী রাবি খুব চমৎকারভাবে এই পাহাড়ি রাস্তাগুলোতে নিজের যোগ্যতায় গাড়ি চালাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু একটা অন্ধবাগ, সামনে কিন্তু কোনো রোড আছে বলে সেটা দেখা যাচ্ছে না। তার কারণে আমরা মূলত বারবার হর্ন দিচ্ছি, কারণ এখানে পাহাড়ে যে একটু আগে বললাম, পাহাড়ে যারা আছে তারা কিন্তু মোটরসাইকেল চালায় খুব স্পিডে, হর্ন দেন, খুব স্পিডে চালায়, খুব গতি নিয়ে চালায়। এখানে আমাদের উপর উঠতে হলে এলে দিয়ে উঠবো, ঠিক আছে? স্বাভাবিকভাবে ডি যেটা আছে সেটাতে উঠবে না গাড়ি, ঠিক আছে? আমরা পাহাড়ি রাস্তায় কি করব, এলে দিব। আচ্ছা, আমরা এসিটাও একটু বন্ধ করব, কারণ আমাদের গাড়ির একটু কি গতি বেশি লাগবে। যান, চালান। আপনারা দেখতে পাচ্ছেন এই একটু সমান্তরাল সড়ক থাকার পরেও আবার উঁচু নিচু এভাবে কিন্তু এই রোডটা সাজানো। তো আমরা বিশ্বাস করি একটা প্রশিক্ষণার্থী যখন এই ধরনের রোডে প্রশিক্ষণ নিতে পারবে, সেই দেশের বাংলাদেশের যে কোনো রোডে তার যে স্কিলটা হচ্ছে, এই স্কিলে দেশে বিদেশে সে অনেক দূরে যেতে পারবে বলে সেটা আমরা বিশ্বাস করি। তার ড্রাইভিংটা একদম পাকাপোক্ত হবে বলে সেটাও আমরা বিশ্বাস করি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থীকে ভালোভাবে ক্লাসগুলো করানোর জন্য। সামনে কিন্তু যে রাস্তা যেগুলো আছে এগুলো কিন্তু আরও বিপজ্জনক, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এগুলো অনেক উঁচু নিচু, অনেক উঁচু নিচু, গাড়ি উঠতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, সেটাও আপনাদের আমরা দেখাবো। কিছুক্ষণ পর পর হয়তো একটা দুইটা গাড়ি আসতেছে এখানে, তাও এখানে যারা পাহাড়িরা থাকেন তাদের হয়তো আসা যাওয়ার ক্ষেত্রে হয়তো এই গাড়িগুলো ব্যবহার হয়। মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধরতে গেলে প্রাইভেট কার সারাদিন একটা আসে কোনো সন্দেহ এই ধরনের রুটে, এবং চার চাকা যান নাই বললেই চলে এই ধরনের রুটে। তো তারপরেও আমাদের প্রশিক্ষণার্থীর যাতে স্কিল বাড়ে সেই কথা মাথায় রেখে আমরা আমাদের প্রশিক্ষণার্থীকে আজকে ড্রাইভিং ক্লাস করাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রুটগুলো কিন্তু খুব সরু এবং খুব আঁকা বাঁকা এবং বেশি অন্ধবাগ। এখানে অন্ধবাক হওয়াতে খুবই ধরতে গেলে রুটগুলো আরও খুব বিপজ্জনক হয়ে গেছে। এখানে আমরা এলে দিয়ে দিব, ঠিক আছে? না, এবার ব্রেক করে না, ব্রেক করে না, আপনি এভাবে মুভ করতে পারবেন, ঠিক আছে? স্বাভাবিকভাবে ইঞ্জিনের শক্তি বেশি দিয়ে উপর দিকে উঠতে হবে। আস্তে আস্তে হর্ন দেন, যান। দেখুন আমরা কিন্তু এখন উপরের দিকে উঠতেছি। এটা হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে কিনা এভাবে জানি না, আপনারা হয়তো দেখলেই বুঝবেন যে কত উঁচু, অনেক উঁচু। স্বাভাবিকভাবে গাড়ি নিয়ে উঠতে খুব কষ্ট হয়ে যায়।
যাবে, যাবে, একটু পরে আবার আসবে, সেজন্য আমরা গিয়ারটা এখন চেঞ্জ করব না, ঠিক আছে? হ্যাঁ, হয়েছে। এখন আপনারা দেখতে পাবেন যে আমরা এখন নিচের দিকে নামবো, পাহাড়ের নিচের দিকে নামবো, সেটাও দেখবেন আপনারা। এটা একটা ব্রিজ মনে হয়। আর আপনারা দেখুন রাঙ্গামাটির সৌন্দর্যটা দেখুন, কত সুন্দর জায়গা, আশেপাশে পাহাড়ি এত সুন্দর যেটা বলে বোঝানো যাবে না। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জায়গা। আবার সামনে একটা পাহাড় আছে, দেখতে পাচ্ছেন যে আমরা আবার পাহাড়ের দিকে উঠতেছি। হ্যাঁ, জোরে অ্যাক্সেলারেট জোরে দিয়ে, শক্তি বেশি দিয়ে উঠতে হবে। পাহাড়ি রাস্তায় অনেক শক্তি নিয়ে কিন্তু গাড়ি উঠতে হয়। গাড়ির কন্ডিশন যদি ভালো না থাকে এই রুটে গাড়ি চালানো খুবই কষ্ট হয়ে যায়। হর্ন দিবেন, হর্ন দিবেন, কারণ এখানে গাড়ি যেগুলো চলে খুব স্পিড, খুব স্পিডে গাড়ি চলে। যাবে। প্রত্যেক অন্ধবাকে হর্ন দিবেন। আস্তে আস্তে যাবেন, আরো ডানে চলে যান। যাবে। Very good. দেখুন আপনারা, এই যে আমরা সমান্তরাল জায়গায় আছি, দেখুন আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবেন যে কত বিপজ্জনক সড়ক। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখন আমরা সমান জায়গায় আছি, সামনে কত ঢালু রাস্তা দেখেন, এবং ঢালু রাস্তা থেকে শুরু করে আবার গাড়িটা কোন জায়গায় উঠতেছে দেখুন আপনারা। আমরা আমাদের প্রশিক্ষণার্থী আজকে কিন্তু নিজের যোগ্যতায় কিন্তু এই ধরনের পাহাড়ি রাস্তায় গাড়ি চালাবেন। মূলত আমাদের এই V.I.P কোর্সে মূলত এই ধরনের প্রশিক্ষণটুকু আমরা দিয়ে থাকি। এটা হয়তো চট্টগ্রামে না, সারা বাংলাদেশে এভাবে কেউ করায় কিনা আমাদের জানা নেই, কিন্তু আমরা আমাদের প্রশিক্ষণার্থীদের এই সুযোগটুকু দিচ্ছি। যারা V.I.P কোর্সে ভর্তি হইতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের সড়কে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সগুলো পাবেন, যেটা অন্য কোনো প্রতিষ্ঠানে দিবে কিনা আমাদের বিশ্বাস হচ্ছে না, কারণ এত রিস্ক নিয়ে এত বিপজ্জনক সড়কে কেউ আসবে বলে আমাদের বিশ্বাস হচ্ছে না। হয়তো চিটাগংয়ে একমাত্র আমরা হয়তো প্রশিক্ষণটুকু দিচ্ছি। একটা পাহাড় আমরা অতিক্রম করেছি, দেখুন আবার আরও একটা খুব নিম্নমুখী রাস্তা আমরা পেয়েছি।
খুবই নিম্নমুখী, দেখুন আপনারা। আমাদের গাড়িগুলো কিন্তু খুব সাবধানতার সাথে নিচে নামতে হচ্ছে, খুব ধীরে আস্তে। হ্যাঁ, হর্ন দেন, বামে চলে আসেন, আরো বামে, আরো বামে, আরো বামে। হ্যাঁ, ভেরি গুড, যাবে। ধরতে গেলে পুরো সড়ক জুড়ে।